আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ একটা ভিন্ন বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি ডা. সাবরিনা। আপনারা জানেন যে ৫ই অগস্ট আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সব কিছু নতুন। তো এই বাংলাদেশ পাওয়ার পিছনে বহু মানুষের আত্মত্যাগ জড়িত আছে। যখন কোটা আন্দোলন শুরু হলো তখন বিভিন্ন কারণে কোটা আন্দোলনের পক্ষেও মানুষ ছিলেন, কোটা আন্দোলনের বিপক্ষেও মানুষ ছিলেন, কেউ কেউ ভিন্ন মত অবলম্বন করছিলেন। কিন্তু যেদিন আবু সাইদ, ফারহান ফাইয়াজ, মুগ্ধর গায়ে গুলি চলল, যেদিন ইয়ামিনের লাশ গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো অবহেলায়, সেদিন কিন্তু পুরো বাংলাদেশের মানুষ ওই একটা ইস্যুতে এক হয়ে গেল, একাত্ম হয়ে গেল যে আমাদের ভাইয়ের গায়ে, আমাদের সন্তানের গায়ে আর গুলি চলবে না। তো যারা আত্মাহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের অনেকের নাম আমরা জানি, অনেকের নাম দুর্ভাগ্যজনকভাবে হয়তো আমরা সবাই জানি না। কেউ কেউ মারা গেছেন, কিন্তু আমরা কি জানি যে কেউ কেউ কিন্তু বেঁচে থেকেও মরে যাচ্ছেন। প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে মরে যাচ্ছেন। তো অনেকের অঙ্গহানি হয়েছে। তো এরকমই একজন ভাই, আমাদের ভাই, সে হচ্ছে দুর্জয়। যার এত সুন্দর একটা নাম দুর্জয়, যে সব কিছুকে জয় করতে পারে, অথচ আজ সে আপনাদের কাছে একটু সহযোগিতা, সহানুভূতির জন্য দাঁড়িয়েছেন। ২০শে জুলাই দুর্জয় যখন ছাত্র আন্দোলন করছিল এবং ওই আমাদের এখানে বাড্ডাতে আন্দোলনরত মানুষকে পানি খাওয়াচ্ছিল, ঠিক ওই মুহূর্তে পুলিশের গুলি তাকে এমনভাবে তার উপর বর্ষিত হয় যে তৎক্ষণাৎ তার বাম চোখটা গলে যায় এবং ডান চোখে মানে যে এইটা আছে বলটা, তার পিছনে দুটো পিলেট লাগে। এরপর দুর্জয়কে সাথে সাথে এমজেড হাসপাতালে নেওয়া হয়। তারপর থেকে দুর্জয় ঢাকার মধ্যে প্রায় সকল বড় বড় যে হসপিটালগুলো আছে, জাতীয় আই ইনস্টিটিউট থেকে শুরু করে তারপর হচ্ছে যে সিএমএইচ, দিন মোহাম্মদ আই হসপিটাল, সবখানে গিয়েছে, সবখানে, এবং আরও অনেক হাসপাতালে। কিন্তু সবাই বলেছে নো পারসেপশন অফ লাইট। আমি নিজে দুর্জয়কে নিয়ে দুর্জয়ের রিপোর্ট সহ গিয়েছিলাম বাংলাদেশ আই হাসপাতালে। সেখানে বড় বড় স্যার এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, তারা একই কথা বলেছে।
তো দুর্জয় তো দুর্জয়ের কথা বলবেই, তার আগে আমি একটা কথা বলতে চাই। দুর্জয় কিন্তু তার পরিবারের একমাত্র মানে ইনকাম করা মানুষ, তাও কি সে ইনকাম করতো? যমুনা ফিউচার পার্কের ছোট্ট একটা এজেন্সিতে সে কাজ করতো। এই চিকিৎসার ব্যয় ভার বহন করার তার সামর্থ্য নাই। কিন্তু দুর্জয় 4 বছর আগে বিয়ে করেছে, তার ছোট্ট একটা ছেলে আছে। দুর্জয় তার ছেলেটাকে, তার সবচেয়ে বড় কষ্ট কি জানেন? সে তার ছেলেটাকে দেখতে পাচ্ছে না। ছেলেটার বেড়ে ওঠা, ছেলেটা দৌড়াবে, ছেলেটা হাঁটবে, ছেলেটা যা করবে, দুর্জয় কি এটা দেখার অধিকার নাই? সে তো কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। তো আজকে দুর্জয় কিছু বলুক, দুর্জয়ের মুখ থেকে আপনারা শোনেন।
আপু, তার আগে একটু জানতে চাচ্ছি যে আপনি তো একজন সার্জন, ওনার যে চোখের অপারেশন করছে, যে চোখটা নষ্ট হয়েছে, পাশের চোখটা কি অবস্থা এবং অপারেশনটা কি ঠিকমতো হয়েছে কিনা আপনি একজন সার্জন সেটা বলুন।
তার এই চোখটা, আমি প্রথমে বলি আমি চক্ষু বিশেষজ্ঞ না, যে কারণে আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে স্যারদের সাথে কথা বলেছি। তো এই চোখটা একেবারেই সাথে সাথে এটা গলে গেছে এবং এটা জাস্ট একটু সেলাই করে রাখা হয়েছে। আমরা ভেবেছিলাম যে এটা হচ্ছে অপটিক কায়াজমার ওখানে কোনো সমস্যার জন্য, নিউরোপ্যাথির কারণে ওই চোখে হয়তো দেখতে পাচ্ছে না, হয়তো পাবে ফেরত। কিন্তু পরে সব সময় দেখলাম যে নো পারসেপশন অফ লাইট। তো এখন হচ্ছে যে দুর্জয়ের ইচ্ছা যে যদি উন্নত বিশ্বে গিয়ে সে একটা চিকিৎসা নিতে পারে, তাহলে হয়তো সে চোখে দেখতেও পারে। কারণ এই মাত্র তার বয়স 28 বছর, এই দুনিয়াটাকে দেখার অধিকার তার আছে, তাই না? এটাই। দুর্জয়, এখন আপনি বলেন।
জি, আসসালামু আলাইকুম।
দুই ভাই, কি হয়েছিল আপনার সাথে একটু ঘটনাটা বলবেন।
জি, ২০ জুলাই আন্দোলন চলাকালীন আন্দোলনে অংশ নিই। তো আন্দোলনে কিছুক্ষণ থাকার পরে আর কি পুলিশ এলোপাথারি গুলি শুরু করে। হ্যাঁ, রাস্তা থেকে সরে যেতে পারিনি, একটা গুলি এসে আর কি আমার বাম চোখে লাগে। লাগার পরে সেন্সলেস হয়ে রাস্তায় পড়ে যাই। জ্ঞান যখন আসে তখন আর কি আমি AMZ হসপিটালে প্রাথমিক চিকিৎসার জন্য গিয়েছিলাম। ওইখানে ট্রিটমেন্ট হয়নি, কারণ ওরকম ছিল না, অবস্থা ছিল না। পরে আমার ফ্যামিলির লোক, এই যে ফ্রেন্ডস, এরা গিয়ে আমাকে নিয়ে যায় জাতীয় চক্ষু বিজ্ঞান হসপিটালে। হ্যাঁ, ওইখানে অনেকক্ষণ থাকার পরে একটার দিকে আমরা পৌঁছাই, ৫টার দিকে আর কি আমার সার্জারিটা হয়। হ্যাঁ, জাস্ট একটা স্টিচ করে দিছে যেন ব্লিডিংটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এরপরে আমি আর ওরকম কোনো ট্রিটমেন্ট পাইনি। ওই গুলি লাগার পর থেকে আর কি আমি চোখে দেখি না। হ্যাঁ, এখন পর্যন্ত চোখে ভিশন নেই আমার। কিন্তু আমার মনে হয় যে বেটার কোনো ট্রিটমেন্ট পেলে হয়তো চোখটা ভালো হয়ে যাবে। এখানকার ডক্টররা অনেক চেষ্টা করছে, হয়তো তাদের আয়ত্তে ছিল না। ওনারা যে চেষ্টা করেনি তা বলবো না, চেষ্টা করছে, নিজের অবস্থান থেকে চেষ্টা করছে। তখন তো অন্য গভর্নমেন্ট ছিল, হয়তো অনেক বাধ্যবাধকতা ছিল, ওনারা পারেন নাই, ওনাদের প্রতি কোনো অভিযোগ নাই। হ্যাঁ, চাইছিলাম নতুন একটা বাংলাদেশ, সেটা তো কায়েম হয়েছে, নতুন তো একটা বাংলাদেশ সবাই পেয়েছে। হ্যাঁ, আমি চাই আমার পাশে সবাই দাঁড়াক, মানে হেল্প করুক, আমার জন্য দোয়া করুক, হ্যাঁ, এটাই হইতেছে সবচেয়ে বড় পাওয়া। আর আমি একটা চোখ যেহেতু মোটামুটি ঠিক আছে, আমি চাই এই চোখটাতে আলো আসুক। হ্যাঁ, আমার একটা বেবি আছে, ওর পুরো হোল লাইফটাই আমার উপরে। হ্যাঁ, আমি চাই ওরে ওরে নিয়ে থাকতে। হ্যাঁ, আমার চোখে আলোটা খুবই প্রয়োজন, কারণ এই 3 মাসেই প্রায় অর্ধেক মারা গেছি। আর চোখে আলো না থাকলে তো আসলে চলাটাও অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আমি অলরেডি আমার পরিবারের উপরে বোঝা হয়ে যাইতেছি।
আচ্ছা, আপনি যে ডাক্তার দেখিয়েছেন তারা বলছে যে উন্নত চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
জি জি, জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে আমাকে রেফার করা হয়েছিল ইন্ডিয়া চেন্নাই, চেন্নাই শঙ্কর নেত্রালয়। কিন্তু তখন ভিসা জটিলতার জন্য আমি যেতে পারিনি, ওইখানেও আন্দোলন হইতেছিল, এর জন্য আর কি পরে যেতে পারিনি। তারপরে আমরা ব্যাংকক আই হসপিটাল আর ব্রাহ্মণঘাটে অ্যাপয়েন্টমেন্ট নেই। ওইখানকার ডক্টররা বলছে যে ভালো হওয়ার সম্ভাবনা আছে, ভালো ট্রিটমেন্ট হলে ভালো হয়ে যাবে, তুমি এখানে আসতে পারো। তারপর অনেক কাঠখড় পরে আমি থাইল্যান্ডের ভিসাটা নিছি। এই ভিসাটা করতে আমার প্রায় 2-2.5 মাস চলে গেছে। কিন্তু গভর্নমেন্টের উচিত ছিল আমার পাশে দাঁড়ানো, আমাকে ভিসা হোক যেভাবেই হোক ওনারা আমার পাশে দাঁড়াইতে পারতো, কিন্তু এগুলো আমার নিজেরই করা লাগছে, খুব কষ্টকরভাবে এগুলো আমি করে নিছি।
আচ্ছা, কোনো প্রাথমিক কোনো ধারণা দিয়েছে যে কত টাকা লাগবে আপনার এই ফুল ট্রিটমেন্ট?
প্রাথমিক ধারণা দিচ্ছে 25 থেকে 30 লাখ প্লাস। এখানে 3টা সার্জারি হবে। হ্যাঁ, প্রথমে একটা সার্জারি হবে, তারপরে আরও পরপর 2টা করতে হবে, কারণ আমার এই যে নাকের হাড়গুলো, ভিতরে চোখের হাড়গুলো, এগুলো সবই ভাঙা। ডান চোখের যে আপনার আলো সাপ্লাই যে নার্ভগুলো আছে, যে রেটিনা বলে বা কি বলে, এই নার্ভগুলোর উপরে গিয়ে বুলেটটা বসে আছে। বুলেটটা আপনার রাইফেলের বুলেট, প্রায় 1-1.5 ইঞ্চি লম্বা। এটা ওই নার্ভের উপরে প্রেশার ক্রিয়েট করাতে রক্ত চলাচল হচ্ছে না, এর জন্যই মেবি আমার এই চোখে আলোটা আসতেছে না। কিন্তু এখানকার সার্জনদের সঙ্গে আমি কথা বলছি, বুলেটটা রিমুভ করার কোনো অপশন নাই বা ইকুইপমেন্ট নাই আমাদের এখানে। ওনারা বলছে এটা যদি আমি এই যে বহির্বিশ্বে ভালো কোথাও যদি ট্রিটমেন্ট নেই, বুলেটটা বের করে দিলে আল্লাহ চাই তো আমি চোখে আলো ফেরত পাবো, সম্ভাবনা আছে।
বুলেট কি বের হয় না এখনো?
না, বুলেটটা ওনারা বের করেন, বুলেটটা।
না, বুলেট আছে, তবে অনেক সময় কিন্তু বুলেটটা আইট্রোজেনিক, মানে বের করার সময় আইট্রোজেনিক ইনজুরি হয়, এজন্যই হয়তো আমাদের দেশে ডাক্তাররা বের করেননি।
জি জি জি
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উনি চান একটা বার বাইরে চেষ্টা করতে, যে আর না যাতে সারা জীবনে কখনো এটা তার মনে না হয় যে আমি চেষ্টা করলে হয়তো ওই সময়ের মধ্যে চেষ্টা করলে হয়তো আমি চোখের দৃষ্টিটা ফেরত পেতাম।
জি
দুজয় ভাই, জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, সেখান থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কিনা এখন পর্যন্ত?
তো।
জি, সেখান থেকে আমি প্রায় 1-1.5 মাস আগে আমি 50,000 টাকা পেয়েছিলাম।
এবার চিকিৎসার জন্য আর কোনো টাকা পান নাই কার কাছ থেকে?
না, কারো কাছ থেকে কোনো হেল্প পাইনি, গভর্নমেন্ট থেকে না, সমন্বয়ক থেকে না, রাষ্ট্রের কাছ থেকে না, মানে কোথা থেকেও পাইনি। শুধু জুলাই ফাউন্ডেশন থেকে আমাকে 50,000 টাকা দেওয়া হয়েছে।